ও কালেকশনটা দেখেন,
ফেব্রিক্স কোয়ালিটিগুলো যদি দেখেন, মানে অনেক হেভি কোয়ালিটি। এই যে ব্লু কালারটা, এটা আমাদের রিস্টক করা হয়েছে, মানে ফিনিশিংগুলো দেখ।
হ্যাঁ শেপটা দেখেন, ওয়ান is to ওয়ানের শেপগুলো এবং ফিনিশিংগুলো দেখেন, জাস্ট সোলটা রেডিয়াম হবে,
এটা সোল রেডিয়াম হবে, এটা সোল রেডিয়াম হবে, ক্রসের মধ্যে অ্যাশ কালারটা।
অ্যাশ কালার যেটা।
আচ্ছা, এটার ফেব্রিক্স কোয়ালিটি অনেক বেটার কিন্তু, যে হোয়াইট ব্ল্যাকের মধ্যে, হোয়াইট ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ও এই কালেকশনটা দেখেন না, জাস্ট হবে ডাংটা দেখেন, হ্যাঁ বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কালারটা দেখেন, বাহ জোস একটা কালার।
এইগুলোর ফেডিংটা দেখেন ভাই, ওয়ান is to one grade. এটা হ্যাঁ ব্ল্যাক হোয়াইটের মধ্যে, ব্ল্যাক হোয়াইটের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, চাইলে লেসটা আপনারা হাইট করে ইউজ করতে পারবেন।
এই যে আছে, হ্যাঁ একটা কালার ভাই, একটা কালার, ঠিক আছে।
ইউনিক একটা কালার, সবসময় আমরা হোয়াইট ব্ল্যাক দেখে থাকি।
এটার সাথে কিন্তু এরকম একটা লকেট পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, জাস্ট কালারটা দেখেন,
পাঁচটা কালার নিয়ে আসছি। আপনার ময়লা হয়, এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে নাইনটি সেভেনের মধ্যে।
হ্যাঁ, এটা নতুন কালার, হ্যাঁ এই কালারটা নতুন আসছে, এটা তো আর বলে লাভ নেই, এটা চল সব সময় চলে।
এই কালারটা নতুন, হ্যাঁ সুন্দর। আচ্ছা, ওয়ান স্টোন, সুন্দর একটা ডিজাইন করা আছে।
এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এটা আমি স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, প্রিন্ট করে করা, রাইট।
হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন প্রিন্ট করা, একটু কালারফুল।
হ্যাঁ, কালার কম্বিনেশনটা দেখেন, জর্ডান ওয়ানের মধ্যে এটা আছে, ঠিক আছে, অনেক সুন্দর কালার ভাই।
সোলটাও দেখেন, ও কালারটা দেখেন, মানে স্ন্যাক লেদারের মধ্যে একটা দেখেন।
হ্যাঁ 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 এটা দুই হাজার, এটা দুই হাজার আছে।
যাদের বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। একটু কালারফুল বা প্রিন্টের মধ্যে দেখেন।
হ্যাঁ, সুপ্রিম এক্স আছে, রেড ফান্ডার এটা আছে, এটা ওয়ান is to one গ্রেডের।
হ্যাঁ, তা
এগুলো এখন সবচেয়ে বেশি ডিমান্ডেবল যেগুলো, এই চারটা কালার।
চারটা কালার,
ফোরটিনের আমাদের কাছে অ্যাশ কালারটা অ্যাভেলেবেল হবে। যে এই কালারটা দেখেন, অ্যাশ অ্যাশের মধ্যে এই তিনটা কালার কিন্তু খুবই আনকমন।
খুবই আনকমন একটা কালার, সুন্দর একটা কালার।
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর কিন্তু আবারও চলে আসছি আমরা নবাব ফুটওয়্যার নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন আসলে ঈদকে কেন্দ্র করে, যেহেতু সামনে ঈদ আসতেছে, পবিত্র দেখা গেলো যে কুরবানি ঈদ, তো ঈদকে কেন্দ্র করে যারা আসলে মূলত একটু প্রিমিয়াম গ্রেডের মধ্যে স্ন্যাকার্সগুলো নিতে চান, আসলে ঈদ তো না, আমরা সবসময় কিন্তু যারা কেনাকাটা করেন একটু শৌখিন টাইপের আছেন, চাইলে কিন্তু তাদের শপে চলে আসতে পারেন, কারণ তাদের শপে বারো মাসই হচ্ছে নিত্য নতুন যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলোই চলে আসে। আর প্রাইসটা আদার্স শপ থেকে অবশ্যই এখানে কম পাবেন, আর এটা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো মোটামুটি এবার যেহেতু নতুন কালেকশন আসছে আর সামনে একটা ভালো সুন্দর একটা অকেশন আছে কুরবানি ঈদ, তো সেই জন্য মূলত আজকে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট থাকবে সকল প্রোডাক্টের উপরে। আর এই শপের অবস্থানটা হচ্ছে সেই পূর্বের জায়গায়, ঢাকা শ্যামলীতে আসলেই Shyamoli স্কোয়ার শপিং মল পেয়ে যাবেন, যেটা সিনেমা হল মার্কেট নামে পরিচিত। Shyamoli স্কোয়ার শপিং মলের লেভেল ফোরে আসবেন, আসলেই নবাব ফুটওয়্যার নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ বিশাল বড় একটি শপ, আর অনেক অনেক কালেকশন পাবেন। অনেকগুলি প্রোডাক্ট দেখে যাচাই করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো এই শপ থেকে পারচেস করতে পারবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা দেশের বাইরে থেকে দেখতেছেন, চাইলেও কিন্তু আপনারও প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন। সেটার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
জি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আজকে তো আবারও চলে আসছি, এবার দেখলাম যে অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে ঈদের জন্য। কি কি আসলো এবার?
জি, অনেক নতুন অনেক কালেকশনই আসছে, যেমন আমাদের নতুন করে ফেয়ার অফ গড আসছে, ব্যাটবানির অনেকগুলো কালার হবে, হাইনেকের মধ্যে কিছু স্পেশাল হবে।
আচ্ছা
হ্যাঁ, তো আমি এট ফার্স্টে যেগুলো আমাদের রিসেন্টলি আসলে এগুলো দেখাচ্ছে, এছাড়াও কিন্তু নতুন অনেক প্রোডাক্ট আসছে, আমি সবগুলাই দেখাবো, একটু সময় দিতে হবে।
আচ্ছা, ওকে, নতুন অনেক কালেকশন আসছে। আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো? আনবক্সিং করে দেখবো কিছু।
শুরুতে যে এটা দেখেন, হ্যাঁ রিবলিনিয়ার যেটা, হ্যাঁ এটা হচ্ছে হাইনেকের রিবিলিনিয়ার বলে এটাকে।
ও, এটার বক্সটা তো খুব ভালো লাগতেছে। আচ্ছা, ওকে, প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
এটা কিন্তু ওয়ান is to ওয়ান গ্রেডটা ভাইয়া।
আচ্ছা, কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ, কোয়ালিটিটা ভালো, হ্যাঁ রাইট।
ওকে, ও কালেকশনটা দেখেন।
এই যে ফেব্রিক্স কোয়ালিটিগুলো যদি দেখেন, মানে অনেক হেভি কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু মার্কেটে আপনার সেভেন এ গ্রেড আছে, ওএম গ্রেড আছে, কিন্তু এটা হচ্ছে ওয়ান is to one grade.
এটার ফিনিশিংটা দেখেন আর হাইটটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন শেপ যেটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেটার কোয়ালিটি।
হ্যাঁ, ওকে।
তো এটা কিন্তু দেখেন আপনি এই যে বক্সটার কোয়ালিটি দেখেন, অনেক বেটার একটা কোয়ালিটি, হেভি একটা বক্স, এরকম একটা বক্সে থাকবে।
আচ্ছা, হেভি একটা বক্স। ওকে, আর এটা ফুল বডিতে কাজ করা, তাই না?
হ্যাঁ, ফুল বডিতে কাজ করে এরকম, ঠিক আছে, লেখা এগুলো থাকবে।
লেখা একটা ডিজাইন করা, কেমন?
এই যে পিছনের ক্রসটা, ঠিক আছে।
আচ্ছা
তো এটার প্রাইস কিন্তু আপনার আমরা মানে আগে ছিল হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
স্পেশালি আমি যেটা করব এখন আজকে ভিডিওতে জুতাতে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো যেন কাস্টমার নিতে পারে, হ্যাঁ, ঈদ উপলক্ষে।
ডিসকাউন্ট থাকবে আজকে। ওকে,
তো এটা আমরা এখন রাখছি পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা রাখছি এটা, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পড়বে।
এটা সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, ওভার সাইজটাও হবে, ওভার সাইজও হবে, হ্যাঁ।
আচ্ছা, ওভার সাইজ হবে পঁয়তাল্লিশ পর্যন্ত। মোটামুটি এখন এগুলোর ডিমান্ড প্রচুর, তাই না?
তারপরে এই যে ব্লু কালারটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব ডিমান্ড এখন।
এই প্রোডাক্টগুলোর ডিমান্ড প্রচুর।
এই যে ব্লু কালারটা, এটা আমাদের রিস্টক করা হয়েছে, এটা রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, এই প্রোডাক্টটা সুন্দর।
এটার প্রাইস দিচ্ছি আমরা সাড়ে চার হাজার টাকা।
ওকে, এটা গ্রেডটা কোনটা? ওয়ান is to ওয়ানটা, one is to one যেটা।
এটা one is to one grade, এটা ওয়ান is to one grade, এটা সাড়ে চার হাজার টাকা রেট দিচ্ছি।
ওকে, সাড়ে চার হাজার।
এটাও কিন্তু পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবে।
আচ্ছা,
আর যারা চাচ্ছেন ওভার সাইজগুলো নিতে অবশ্যই খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ ওভার সাইজগুলো খুব কম আসে আমাদের, খুবই খুবই কম আসে।
কম আসে। ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার এই যে ভাই রেড ব্ল্যাক, এটা খুবই পপুলার একটা জুতা, খুবই পপুলার একটা জুতা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা খুবই পপুলার একটা জুতা, মানে ফিনিশিংগুলো দেখেন, হ্যাঁ
আচ্ছা, রেড ব্ল্যাকের মধ্যে, মানে এটা আমরা সেই আগে থেকে দেখে আসতেছি যে এটা যত সময় যাচ্ছে তত চাহিদা বাড়ছে। শেপটা দেখেন, ওয়ান is to ওয়ানের শেপগুলো এবং ফিনিশিংগুলো দেখেন, জাস্ট একদম নিখুঁতভাবে দিয়ে রাখে। কেমন ব্ল্যাকে ব্ল্যাক সুতা, রেটে রেড সুতা।
এটা, হ্যাঁ হ্যাঁ এটাও সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এটার প্রাইস রাখছি আমরা সাড়ে চার হাজার টাকা, এটাও সাড়ে চার হাজার টাকা প্রাইস রাখছি।
সাড়ে চার হাজার করে। আচ্ছা, সাড়ে চার হাজার করে।
তারপরে এখানে আরও আছে কিছু, ও ক্রস, এটা হচ্ছে ক্রস, ক্রস ব্ল্যাকটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা রেডিয়াম হবে, এটা সোল রেডিয়াম হবে, এটা সোল রেডিয়াম হবে।
ওকে, ক্রসের মধ্যে। ওকে, এটা কি সোল রেডিয়াম হবে এরকম কিছু? সোলটা রেডিয়াম হবে ক্রসের মধ্যে।
এটা এটা রেট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভিতরে সম্পূর্ণ লেদার ফিনিশিং।
এটা কিন্তু আগে রেট ছিল সাড়ে ছয় হাজার টাকা, এখন পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এখন পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ঢাকার বাইরে নেওয়ার মাধ্যমটা কিভাবে ভাইয়া?
সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারে, আমাদেরকে প্রথমে দুইশো টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, পুরো বাংলাদেশ।
পুরো বাংলাদেশ? আচ্ছা,
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর জুতার সাইজটা লিখে দিবে, তাহলে হবে।
ওকে,
এটার মধ্যে দেখেন ক্রসের মধ্যে অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা, হ্যাঁ হ্যাঁ দুইটা আলাদা ইউজ করা, ঠিক আছে।
অ্যাশ কালার যেটা, এটা কিন্তু দুইটা লেদার ইউজ করছে এখানে। হ্যাঁ, এটা একটা লেদার, এটা একটা লেদার, দুই কালারের লেদার।
তো এটাও কিন্তু ইয়ে করবে, রেডিয়াম করবে, এটাও রেডিয়াম করবে।
আচ্ছা,
তো এটারও প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপরে এখানে আছে কিছু,
আচ্ছা,
ভাই এই যে প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে এটা না আমি আসার পরে ভালো লাগছে, দেখেন ওইখানে কিন্তু ফুটে আছে একদম, বিশেষ করে সাইনিংটার জন্য।
এটার যেই মানে লেদারটা ইউজ করা হয়েছে, এখানে একটা লেদার, এখানে একটা লেদার, হ্যাঁ
হ্যাঁ, এটার নাম যেন কি এটা?
এটা হচ্ছে কি মনস্টার, হ্যাঁ ঠিক আছে।
মনস্টার, মনস্টার, মনস্টার।
তো এটার ফেব্রিক্স কোয়ালিটি অনেক বেটার, কিন্তু অনেক বেটার একটা কোয়ালিটি এটা, হ্যাঁ।
আচ্ছা, ওকে, এখানে একটা সুইপের মধ্যে একটা লেদার দিছে,
তো এটার প্রাইস রাখতেছি আমরা পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা রাখতেছি।
পঁয়ত্রিশশো টাকা।
এটা ওয়ান is to one গ্রেডের, পঁয়ত্রিশশো টাকা রাখতেছি এটা।
ওকে, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো। আচ্ছা,
তারপরে এখানে আরেকটা দেখা যাচ্ছে, ও যে হোয়াইট ব্ল্যাকের মধ্যে, হোয়াইট ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, হ্যাঁ
এই যে ও এই কালেকশনটা দেখেন না জাস্ট, যারা ব্ল্যাক এন্ড হোয়াইট পছন্দ করেন বিশেষ করে তাদের জন্য।
হ্যাঁ। ট্রাভিসের মধ্যে কিন্তু আমাদের ভাই অনেক কালেকশন, আমি সবগুলোই দেখাবো, অনেক কালেকশন কিন্তু আমাদের ট্রাভিসের মধ্যে আছে।
আচ্ছা ভাই, প্রাইসটা তো আসলে কোয়ালিটির উপরে বিশেষ করে হয়ে থাকে।
অবশ্যই কোয়ালিটির উপরে ডিপেন্ড করে ভাই প্রাইসটা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
প্রাইসটা যত ভালো হবে কোয়ালিটিটা ভালো পাবেন।
তারপরে ফিজিয়নের এটা আমাদের রিস্টক করা, এটা শেষ হয়ে গেছিলো, এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
আচ্ছা, আচ্ছা, অরেঞ্জ কালার সোলের মধ্যে অ্যাশ কালারের প্রোডাক্টটা দেখেন, এক্সট্রা লেসেস হবে, ডাংটা দেখেন।
অরেঞ্জ কালার একটা, হ্যাঁ এই যে প্রোডাক্টটা, ঠিক আছে। এইগুলোর ফেয়ারিংটা দেখেন ভাই, ওয়ান is to one grade, ঠিক আছে, অনেক ফিল পাবেন, রাইট।
হ্যাঁ, এগুলো আসলে অন্যরকম একটা ফিল পাবেন পরার পর।
তো এটারও প্রাইস রাখতেছে সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আর প্রত্যেকটাই ম্যাচিং প্রিমিয়াম বক্স প্যাকেজিং।
তারপরে যে ফিজিয়নের, হ্যাঁ হ্যাঁ ফিজিয়নের এই কালারটা পেয়ে যাবেন।
এটা কি ব্ল্যাক বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে?
আর এটা হ্যাঁ ব্ল্যাক হোয়াইটের মধ্যে, ব্ল্যাক হোয়াইটের মধ্যে ফিজিয়নের আমাদের কাছে এসবির এই প্রাইজেরই আরও কয়েকটা কালার হবে, আমি সবগুলোই দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, কেমন পড়বে এগুলো?
এটার প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, ওয়ান is to one গ্রেডের প্রায় সাইজ এটারও আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত হবে।
সাড়ে চার হাজার করে, সব ওয়ান is to one গ্রেডের মধ্যে। কেমন? পঁয়তাল্লিশ পর্যন্ত হবে।
হ্যাঁ তারপরে এখানে যদি দেখেন ব্যাট বানি, হ্যাঁ ব্যাট বানির সাথে এরকম ব্যাগ থাকবে।
ব্যাটবানি, আচ্ছা, এটা তো অনেক সবসময় চাহিদা অনেক।
হ্যাঁ ভাই, এই যে এই কালারটা নতুন আসছে,
ওকে, এই যে কালারটা দেখেন, বাহ জোস একটা কালার।
এই কালারটা নতুন আসছে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর কালার।
আচ্ছা, এটা কিসের মধ্যে ভাইয়া? এটা কি লেদার আসলে?
এটা ব্রাশ লেদার, হ্যাঁ ব্রাশ লেদার, হ্যাঁ ব্রাশ লেদার এটা, হ্যাঁ ওইরকম মনে হয়, ঠিক আছে।
ব্রাশ লেদার? হ্যাঁ, মানে কাঠের গুঁড়ো আছে না, ওইরকম একটা আপনি ফিল পাবেন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
সুন্দর একটা কালার ক্যাম্পাসে।
হ্যাঁ এগুলো সাইজ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
ওকে,
তারপরে এখানে আরো কালার আছে, অনেক কালার আছে,
কালার আছে অনেকগুলি, আমরা সবগুলি কালার দেখি, আর নতুনও কিছু আছে।
ঠিক আছে।
মানে এরকম একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন সবসময়।
এই যে দেখেন, হ্যাঁ এই যে একটা কালার, ঠিক আছে।
এক্সট্রা এখানে ইয়ে থাকে না, হোল্ডার যেটা, ওই যে অ্যাক্সেসরি যেগুলো আছে, হ্যাঁ, চাইলে লেসটা আপনারা হাইড করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হোল্ডারটা থাকে তো, এই যে আছে, এই যে আছে, সবই আছে, এই যে আছে, হ্যাঁ।
ওকে,
তারপরে যে আলাদা আপনি পিতেও পাবেন, লেসও পাবেন।
আচ্ছা, কোয়ালিটিটা one is to one যেটা।
এটা one is to one grade, এটা ওয়ান is to one grade একটা। তারপরে এখানে আরেকটা কালার আছে,
আচ্ছা,
এই কালারটা অনেক সুন্দর, হ্যাঁ ঠিক আছে, এই কালারটা অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই কালারটাও সুন্দর, মানে ময়লা হলেও বোঝা যাবে না এটা, কেমন? তবে শেপটা আর কোয়ালিটিটা খুবই অসাধারণ।
তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা করে, মাত্র পাঁচ হাজার টাকা করে দিচ্ছি, পাঁচ হাজার করে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঁচ হাজার করে দিচ্ছি।
পাঁচ হাজার করে, পাঁচ হাজার করে। তো ব্যাটবানি যারা চিনেন জানেন তারা নিতে পারেন পাঁচ হাজার করে। কোয়ালিটিটা অবশ্যই দেখে নেবেন।
তারপরে এখানে যে আরেকটা কালার আছে,
অনেকগুলি কালার হবে স্কাইয়ের ভিতরে এটা।
এই কালারটা দেখেন, এই কালারগুলো সুন্দর, অনেক সুন্দর কালার, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু স্কাই অফ হোয়াইট বা ক্রিমের মধ্যে।
তো যারা লাইট কালার পছন্দ করে তারা চাইলে নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এই ভিতরেরটা কি এটা সম্পূর্ণ লেদার ফিনিশিং? এই যে এটা এটা কি?
এটা না, এটা লেদার না, এটা জাস্ট অন্য একটা ফেব্রিক্স করে করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওপরে যেটা কেমন পড়বে?
লেদার হচ্ছে যে উপরের গুলো, উপরের এটা লেদার, ঠিক আছে। এটা পাঁচ হাজার করে পড়বে, পাঁচ হাজার করে পড়বে, সাইজ পড়বে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
পাঁচ হাজার করে পড়বে। ওকে, পঁয়তাল্লিশ পর্যন্ত।
তারপরে যে ব্যাটবানির আরেকটা কালার পেয়ে যাবেন ফুল ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ফুল ব্ল্যাকের মধ্যে, full black and white step, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, হোয়াইট সেন্ড। okay, আচ্ছা,
তো এইগুলা কিন্তু আপনার যারাই চাচ্ছেন বিগ সাইজগুলো নেওয়ার জন্য ফর্টি ফোর ফর্টি ফাইভ খুব তাড়াতাড়ি অর্ডার করে দেবেন।
আর এগুলো মূলত যে একটু হেলদি যারা তাদেরকে ভালো লাগে বিশেষ করে এই প্রোডাক্টগুলি, হ্যাঁ, একটু স্বাস্থ্যবান যারা।
হ্যাঁ হেলদি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, হ্যাঁ। তারপরে এখানে আরও আছে এয়ারফোর্সের মধ্যে, এটা এটাও খুব রানিং একটা প্রোডাক্ট, অনেক সুন্দর একটা কালার ভাই, অনেক ইউনিক একটা কালার, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটা কালারটা কিন্তু ভালো লাগতেছে তাই না? ইউনিক একটা কালার, সবসময় আমরা হোয়াইট ব্ল্যাক দেখে থাকি।
এটার সাথে কিন্তু এরকম একটা লকেট পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি কালার বলে ভাইয়া?
এটা অ্যাশ কালার, ডিপ অ্যাশ, হ্যাঁ সুরমা কালার বলে অনেকে।
অ্যাশ বা হ্যাঁ এরকম কিছু।
তো এটাও প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার, এগুলো one is to one গ্রেডের, হ্যাঁ সাড়ে চার হাজার করে থাকবে।
ওকে, সাড়ে চার হাজার করে, one is to one গ্রেডের মধ্যে সাড়ে চার হাজার করে। আচ্ছা,
তারপরে এখানে ফেয়ার অফ গড আছে ভাই, ফেয়ার অফ গড আছে,
ও বক্স প্যাকেজিং দেখেন কেমন, কতটা প্রিমিয়াম।
তবে এই কালারটা আমার কাছে একদম নতুন লাগতেছে।
অনেক সুন্দর কালার। আমি পাঁচটা কালার নিয়ে আসছি ভাই, পাঁচটা কালার নিয়ে আসছি।
হ্যাঁ, জাস্ট কালারটা দেখেন।
এই যে একটা কালার, এটা ব্রাশ লেদার, হ্যাঁ অনেকে সুইট লেদার বলে, অনেকে ব্রাশ লেদার বলে।
এটা কি লেদার বলে? ব্রাশ লেদার, সম্পূর্ণ ব্রাশ লেদার।
হ্যাঁ, তো এটা এগুলোরও সাইজ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবে।
আচ্ছা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। ওকে, আর প্রত্যেকটাই দেখেন এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে থাকবে।
তারপরে এখানে
কালার হবে টোটাল পাঁচ ছয়টা কালার, পাঁচটা কালার।
ছয়টা পাঁচটা কালার হবে, পাঁচটা কালার রাইট।
আচ্ছা, হ্যাঁ, মানে প্রত্যেকটা কিন্তু কালার ভিন্ন ভিন্ন।
এই যে আরেকটা কালার, ঠিক আছে, হ্যাঁ ভিন্ন ভিন্ন কালার,
হ্যাঁ, এটা হচ্ছে লাইট অ্যাশের মধ্যে এরকম কিছু একটা।
ঠিক আছে, এটা সুন্দর কালার।
ওকে, একদমই সিম্পলের মধ্যে।
তারপরে আরো কালার আছে দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস থাকবে ভাই, আমি ঈদ উপলক্ষে একটা প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার টাকা থাকবে, মাত্র পাঁচ হাজার থাকবে।
পাঁচ হাজার করে।
এগুলো কিন্তু হ্যাঁ, এটা কিন্তু ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা মার্কেটে ছিল, ঠিক আছে।
আচ্ছা, এগুলি থাকবে পাঁচ হাজার করে। ওকে,
আর এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে এটা, ঠিক আছে।
হ্যাঁ, তো আসলে অনেকে হয়তো বা বুঝতে পারে সমস্যা হতে পারে, কালারগুলো প্রায় সিমিলার কিন্তু, হ্যাঁ, সরাসরি হাতে নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারবেন, বা আপনি যখন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে আমাদেরকে নক দিবেন, আমরা অবশ্যই কালারগুলো ছবিগুলো দিয়ে দিব, আলাদা আলাদা ছবিগুলো দিয়ে দিব, তখন বুঝতে পারবেন যে এটা।
দেখেন পাঁচটা পিক দিয়ে দিবে, হ্যাঁ, ছবিগুলো দিয়ে দিলে বুঝতে পারবেন। এই কালারটা কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা সুন্দর কালার।
এটা সোল এবং হচ্ছে যে লেদারের একদম সেম ম্যাচ করা একটা কালার।
হুম,
তবে এগুলো যে কোনো আউটফিটের সাথে পরা যাবে।
এগুলো ওয়ান is to one গ্রেডের কিন্তু ভাই, ভাইরা আমি বলি যে দেখেন এটার ভিতরে ইয়েটা দেখেন, মানে অনেক হেভি করে করা কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, হেভি মখমলের মতো একটা কাজ করা লেদারে, এক্সট্রা লক।
হ্যাঁ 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 তারপরে এটার সাথে কিন্তু এই লকগুলো থাকবে, পিতা আপনি চাইলে সবসময় বাধা লাগবে না। হ্যাঁ এটা
আচ্ছা, এই সোলগুলো কি আসলে দেখা যাচ্ছে কালার ইয়ে হওয়ার সম্ভাবনা আছে, ফেড হয়ে যাওয়ার এরকম কিছু?
না না এরকম হবে না, এরকম ফেড হওয়ার সম্ভাবনা নাই। আর যদি আপনার ময়লা হয় এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, একটা ব্রাশ দিয়ে আপনি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিলেন তাহলে ক্লিন হয়ে যাবে।
ওয়াশ করা যাবে, ওয়াশ করে নেবে,
আর আমি বলতে চাচ্ছি যেটা, এই লকগুলো লাগাই নিলে কিন্তু আপনি ফিতা বারবার বাঁধতে হবে না, না এটা হচ্ছে চাপ দিয়ে আপনি টাইট করে নিতে পারবেন অটোমেটিক, বাঁধার ঝামেলা নাই আর কি, ঠিক আছে।
বারবার বাঁধতে হবে না জাস্ট। আচ্ছা, এটা ভালো। ওকে,
তারপরে এখানে আরেকটা কালার আছে,
আচ্ছা, সর্বশেষ যে একটা কালার আছে এটা
হ্যাঁ হ্যাঁ আরেকটা কালার আছে, হ্যাঁ এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে,
ক্রিম কালারের মধ্যে কি সুরমা কালার বা ব্ল্যাক কালার।
এই যে, ঠিক আছে, অনেকটা নেভি ব্লু প্লাস সুরমা দুইটা কম্বিনেশন এরকম কিছু হবে।
আচ্ছা, এই যে কালারগুলো দেখ, এরকম কিছু একটা, ওকে, সুরমা কালার বা এরকম কিছু একটা।
হ্যাঁ ঠিক আছে, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা মাত্র ভাই, মাত্র পাঁচ হাজার করে দিচ্ছি, এটা শুধু ঈদ পর্যন্ত থাকবে।
প্রাইস পড়বে কত বললেন? পাঁচ হাজার করে।
এই যে দিয়ে ঠিক আছে ভাই, এইগুলো শুধুমাত্র যেগুলো আমার গত দুই দিনের মধ্যে আসছে ওইগুলো দেখালাম, আর এছাড়াও কিন্তু নতুন অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, সবই দেখাবো।
আর এই যে ডিউরের ভিতরে অনেক আছে, হ্যাঁ, বা আগের কিছু কালেকশন আছে দেখেন।
হ্যাঁ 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 এই যে দেখেন, এটা one is to one grade, এটা রেট থাকবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, one is to one যেটা পাঁচ হাজার পাঁচশো করে।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো করে থাকবে।
ওকে, পাঁচ হাজার পাঁচশো করে।
তারপরে এখানে যদি দেখেন আপনি, আমাদের কাছে কিন্তু নাইনটি সেভেনের একটা নতুন কালার চলে আসছে।
আচ্ছা, নাইনটি সেভেনের মধ্যে এই কালারটা নতুন।
হ্যাঁ এটা নতুন কালার, হ্যাঁ এই কালারটা নতুন আসছে।
আচ্ছা,
তারপরে যে এই কালারটা অ্যাভেলেবেল আছে, এইগুলো কালারগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে, সবগুলি নতুন আসছে কালার।
হ্যাঁ তারপর আপনার এই যে এই কালারটা, এটা খুব মানে ডিমান্ডেবল একটা, হ্যাঁ খুব হট সেলিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই কালারটা সুন্দর, চাহিদা ভালো।
তারপরে এটাও, এটা হট সেলিং একটা প্রোডাক্ট।
ওকে,
এই যে তারপরে এটা, এটা তো আর বলে লাভ নাই, এটা চল সবসময় চলে।
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ তো এইগুলোর প্রাইস কিন্তু আমরা আটত্রিশশো করে রাখছি, আটত্রিশশো করে রাখছি।
আটত্রিশশো করে।
আমাদের কাছে অনেকগুলো কালার হবে নাইনটি সেভেনের, অনেক, আটত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, প্রাইস পড়বে আটত্রিশশো করে।
তারপরে এই দিকটা যদি দেখেন, এয়ারফোর্সের মধ্যে অনেক কালার, যেমন এই যে লুই ভিটনের মধ্যে আমাদের কাছে এটা তিনটা কালার হবে ওয়ান স্টোন গ্রেডের মধ্যে।
হ্যাঁ, ওকে, এয়ারে কোলাবোরেশন করা যে প্রোডাক্টগুলি।
হ্যাঁ, তিনটা কালার হবে, এই যে তিনটা কালার হবে দেখেন, ঠিক আছে, তিনটা কালার।
ওকে, এই যে তিনটা কালার।
এগুলো সবগুলোর সাথে কিন্তু যে আলাদা এক্সট্রা লক থাকবে।
কত করে? আচ্ছা, সাড়ে চার হাজার করে, সাড়ে চার হাজার করে,
তো এগুলোর প্রাইস থাকবে সাড়ে চার হাজার করে, সাড়ে চার হাজার করে থাকবে, সাড়ে চার করে থাকবে। আর সাইজ হবে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পর্যন্ত।
তারপরে এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট দেখেন, এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা, ওয়ান স্টোন
এটা আমি স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছি, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এয়ারফোর্সের এই একটা আছে ওয়ান is to one গ্রেডের, এটা সাড়ে চার হাজার টাকা, এটা সাড়ে চার, ঠিক আছে, প্রিন্ট করে করা, রাইট।
আচ্ছা, এটা সাড়ে চার হাজার করে। এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন প্রিন্ট করা।
হ্যাঁ, তারপরে যে ব্যাম্বোসটা আমাদের আবার চলে আসছে, এটা রিস্টক হয়েছে।
হ্যাঁ, এটা তো ভাইরাল প্রোডাক্ট, সম্পূর্ণ ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে চার হাজার টাকা দিচ্ছি আমরা, সাড়ে চার হাজার টাকা দিচ্ছি, ঠিক আছে।
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এর মধ্যে কালার হবে দুইটা, এই যে দুইটা কালার হবে, ক্রিম কালার গ্রিনের মধ্যে, রাইট।
ওকে, দুইটা কালার হবে, ক্রিম কালার এবং হচ্ছে গ্রিনের বা অলিভের ভিতরে।
তারপরে এখানে আরও আপনারা যেমন এইটা আছে নতুন, হ্যাঁ, অনেক সুন্দর সিলভারের মধ্যে, অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, মানে ডিসপ্লেতে আসলে প্রচুর কালেকশন আছে, যেটা পছন্দ হয় একটু, যেটা প্রাইসটা মিস যাবে ওইটা জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে দেখেন এই যে লুই ভিটনের দুইটা কালার আছে আমাদের কাছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি স্পেশালি তিন হাজার টাকা করে, মাত্র মাত্র তিন হাজার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তিন হাজার টাকা করে। ওকে,
এটা শুধু ভিডিওর কাস্টমারের জন্য তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এখানে দেখেন এয়ারপোর্টসের আরো অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, এটা একটু কালারফুল, সোলটাও দেখেন, হ্যাঁ, লেসটাও কালারফুল, রেনবো কালার।
এই যে এটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, কম্বিনেশনটা অনেক সুন্দর। এগুলো পঁয়ত্রিশশো করে থাকছে, পঁয়ত্রিশশো করে থাকছে।
পঁয়ত্রিশশো করে।
আর এছাড়াও কিন্তু এখানে আরো অনেক আছে, যেমন আপনার জর্ডান ওয়ানের মধ্যে এটা আছে, ঠিক আছে, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর কালার।
ও কালারটা দেখেন। হুম, ওকে,
এগুলো পঁয়ত্রিশশো করে থাকবে।
পঁয়ত্রিশশো করে,
এই যে প্লে স্টেশন প্লে স্টেশনটাও থাকবে পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো। আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে স্টেম বাফেট, এটাও থাকবে পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো করে।
ওকে, পঁয়ত্রিশশো করে। এটা লেদারটা তো ভাই অন্যরকম না?
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম অন্যরকম, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, ঠিক আছে, এটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ, মানে স্ন্যাক লেদারের মধ্যে একটা দেখেন শেডটা। ওকে,
তারপর আপনার যে অলিভ কালারের মধ্যে এয়ারফোর্সের, এটা পঁয়ত্রিশশো থাকবে।
হ্যাঁ,
তারপরে যে এটা আছে, এটা পঁয়ত্রিশশো।
আগে পঁয়ত্রিশশো,
হ্যাঁ, এই যে এটা আছে আমাদের কাছে। এক্স্যাক্টলি হচ্ছে আপনার এই এই সময়ে যেইগুলো খুব ট্রেন্ডে আছে ওইগুলো সবই আমাদের কাছে আছে, সবই আমাদের কাছে আছে।
সবই আছে। আচ্ছা
এগুলো পঁয়ত্রিশশো করে থাকছে। তারপরে এই যে এটা, এটাও কিন্তু খুব ট্রেন্ডে আছে এখন, হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো করে রাখছি।
আচ্ছা, পঁয়ত্রিশশো করে থাকবে।
হ্যাঁ, তারপরে এখানে ট্রাভিসের দেখেন ভাই, আমি তো দেখালাম এটা, আর এই যে বাকি কালারগুলো দেখেন, ঠিক আছে, সব ধরনের কালার পাবেন।
হ্যাঁ, জাস্ট মডেলগুলো দেখাই দিচ্ছি, সব ধরনের কালার পাবেন তাদের কাছে। দেখেন কতগুলি কালার এবং ডিজাইন দেখেন, যেটা পছন্দ হয় পঁয়ত্রিশশো করে, যেটা নিতে চায় পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, ঠিক আছে, এগুলো সব পঁয়ত্রিশশো করে থাকবে, সব পঁয়ত্রিশশো করে থাকবে, পঁয়ত্রিশশো টাকার উপরে। এই যে দেখেন এলিফ্যাক্টটা দেখেন, লোনেক, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, এটাও পঁয়ত্রিশশো করে থাকবে।
হ্যাঁ, এটা ক্রোকোডাইলের মধ্যে। ওকে,
তারপর আপনার এই যে এটা ফসিলটা, এটা কিন্তু ওয়ান is to one গ্রেডেরটা।
ফসিল আছে।
হ্যাঁ, যাই দেখাচ্ছি পঁয়ত্রিশশো, এগুলো সবই ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা,
এটা ওয়ান is to পঁয়ত্রিশ।
ওইএম এর মধ্যে কি কিছু হবে না আপনাদের কাছে?
হ্যাঁ, আমি দেখাচ্ছি, আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে এয়ারফোর্সের এই যে এটা আছে, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, তারপরে এয়ার জর্ডানের এটা আছে, এটা এর দুইটা কালার হবে, এই দুইটা কালারই খুব হিট এখন।
আচ্ছা, ওকে, আচ্ছা, আটত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো টাকা করে, তিন হাজার আটশো করে। হ্যাঁ, তিন হাজার আটশো করে।
আচ্ছা,
যেমন ওএম গ্রেডের প্রোডাক্ট চাইছেন চাইলেন না, এটা আছে ওএম গ্রেডের প্রোডাক্ট।
হুম, ওকে,
আর এটার মধ্যে এটা আছে ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এই যে ওয়ান is to one গ্রেডের মধ্যে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটা হচ্ছে দুই হাজার টাকা দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি, ঠিক আছে।
ওয়ান is to ওয়ানের মধ্যে। আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা,
তারপর আপনার এখানে দুই হাজার টাকার মধ্যে আরও অফার আছে আমাদের ভাই। এই যে এখান থেকে নিয়ে এই সুপ্রিমটা থেকে নিয়ে এটা দুই হাজার টাকা দিচ্ছি, হ্যাঁ দুই হাজার টাকা দিচ্ছি ওই গ্রেডের প্রোডাক্ট, হ্যাঁ দুই হাজার টাকা দিচ্ছি।
ওকে, সুপ্রিম কি দুই হাজার? কি বলেন দেখি তো ভাই, দুই হাজার টাকা। আচ্ছা
তারপর আপনার এই যে এখানে এটা আছে দুই হাজার, ঠিক আছে, এটা আছে দুই হাজার, হ্যাঁ এই যে এটা আছে দুই হাজার, এটা দুই হাজার, এই যে এটা দুই হাজার, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার, এটা দুই হাজার, আমি এগুলো অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এগুলো দুই হাজার।
দুই হাজার, এই যে দুই হাজার। ওকে, দুই হাজার করে। আচ্ছা ওকে, যাদের বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চান তারা কিন্তু এগুলো নিতে পারেন দুই হাজার করে। ওকে,
এই যে দেখেন এটাও দুই হাজার, এটাও দুই হাজার।
হ্যাঁ দুই হাজার করে,
এই যে টিফানি দিচ্ছি দুই হাজার টাকা, টিফানি দিচ্ছি দুই হাজার টাকা, লুই ভিটন দিচ্ছি দুই হাজার টাকা, হ্যাঁ এই যে প্যাশনের এগুলো দিচ্ছি দুই হাজার টাকা করে, ঠিক আছে, এগুলো দুই হাজার টাকা করে দিচ্ছি।
দুই হাজার টাকা। এলবি ইয়েগুলো আছে, এগুলো দুই হাজার করে। আচ্ছা দুই হাজার করে।
এই যে এটা দিচ্ছি দুই হাজার টাকা করে, হ্যাঁ।
ওকে,
তারপরে এখানে আপনার আমাদের কাছে এসবির যে কালেকশনগুলো আছে, যেমন যে সুপ্রিম এক্স আছে, হ্যাঁ সুপ্রিম এক্স আছে, এটা আমরা পঁয়তাল্লিশশো টাকা দিচ্ছি, পঁয়তাল্লিশশো করে দিচ্ছি।
হ্যাঁ একটু কালারফুল বা প্রিন্টের মধ্যে দেখেন, পঁয়তাল্লিশশো করে।
এটা আছে পঁয়তাল্লিশশো, তারপরে এটা আছে পঁয়তাল্লিশশো।
আচ্ছা পঁয়তাল্লিশশো করে।
এই কালারগুলো কিন্তু আনকমন, কারোর কাছে পাবে না, পঁয়তাল্লিশশো করে। তারপর রেড ফান্ডার এটা আছে, এটা ওয়ান is to one গ্রেডের, এটা পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশশো করে।
এই যে টাইট বুথ, এটাও পাবেন পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে, এগুলো পঁয়তাল্লিশশো টাকা পাবেন।
ওকে,
আর পিজিয়নটা সবচেয়ে বেশি রানিং যেটা চলে যেটা এখন, এটা এটাও পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা ওকে,
তো আমি এই দুইটা দেখাইছিলাম, এগুলো কিন্তু খুব মানে ট্রেন্ডে আছে এখন এগুলো, ঠিক আছে, এগুলো সব পঁয়তাল্লিশশো করে রাখছি আমরা।
আচ্ছা
আর এছাড়াও কিন্তু ভাই আমাদের আরো অনেক কালেকশন আছে উপরে দেখেন যদি, ঠিক আছে, অনেক কালেকশন।
হ্যাঁ অনেক অনেক কালেকশন আছে।
এইগুলো দিচ্ছি দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা করে দিয়ে দিচ্ছি, এগুলো দুই হাজার টাকা করে দিয়ে দিচ্ছি।
ওকে, দুই হাজার টাকা। আচ্ছা দুই হাজার করে।
এগুলো কিন্তু ওএম গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, আর হাই টপের মধ্যে হাইনেক যেগুলো অনেক মডেল আছে,
হাই টপের মধ্যে ভাই অনেক মডেল আছে, ঠিক আছে, অনেক আছে। তো আপনার আমি দেখাইছি যেমন আপনার যে লস্ট এন্ড ফাউন্ড যেটা আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে আবার এই ইয়ে। আচ্ছা
তারপর আপনার এই যে এটা আছে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে, শিকাগো যেটা, এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
তারপরে এখানে আপনার ডিওরের আমাদের কাছে ওএম গ্রেডটা আছে, এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা পঁয়ত্রিশশো করে,
এটা আছে one is to one, one is to one তো আগে একটা দেখালাম, ওটা সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে চার হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
তারপর আপনার যে শ্যাডোটা আছে, এটা সাড়ে চার হাজার টাকা, এটা ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা সাড়ে চার হাজার করে।
তারপরে এটা আছে পঁয়ত্রিশশো টাকা, এই কালারটা পাবেন পঁয়ত্রিশশো, এই কালারটা পঁয়ত্রিশশো পাবেন, হ্যাঁ।
ওকে, মানে অনেক কালেকশন পাবেন দেখেন, পঁয়ত্রিশশো করে।
তারপরে এই কালারটা পঁয়ত্রিশশো পাবেন, হ্যাঁ, পঁয়ত্রিশশো আরও কালার আছে, এই যে এই কালারগুলো হবে পঁয়ত্রিশশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা ওকে পঁয়ত্রিশশো। আচ্ছা এর থেকে কমে যারা নিতে চায় তাদের জন্য কি আছে?
এর থেকে কমে যারা নিতে চায় তাদের জন্য আমাদের এগুলো থাকবে সব আঠারোশো টাকা করে, হ্যাঁ, একটা দুইটা তিনটা, এই তিনটা সিরিয়াল, হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা থাকবে, হুম, মাত্র আঠারোশো টাকা করে থাকবে।
আঠারোশো। আচ্ছা এই তিন র্যাক যেটাই নেন আঠারোশো টাকা করে। আচ্ছা
অবশ্যই এটা যদি এখান থেকে যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইন্ডিকেট করে দিবেন, আর সাইজটা অবশ্যই লিখে দিবেন, কারণ এটা সাইজটা অ্যাভেলেবেল না।
আচ্ছা
তারপর আপনি এদিকটা যদি আসেন, আপনাকে শুধু একটা পার্ট দেখালাম, আর অনেক পার্ট আছে আমাদের।
ওকে, হালকার মধ্যে যে প্রোডাক্টগুলো পনেরোশো টাকা করে।
এগুলো আছে কমন প্রোডাক্ট, এগুলো পনেরোশো টাকা করে রাখছি আমরা, তাহলে এটা রাখছি চোদ্দোশো টাকা করে, এগুলো চোদ্দোশো করে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ চোদ্দোশো করে।
তারপরে এখানে আরো অনেক প্রোডাক্ট আছে ভাই, এই যে জর্ডান ফোর বলেন, থ্রি বলেন, জর্ডান থ্রি আপনার এই যে একটা জ্যাকেট যেটা, একটা কালার, <clears throat> তারপরে এই একটা কালার, এই একটা কালার, এগুলো এখন সবচেয়ে বেশি ডিমান্ডেবল যেগুলো আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, চারটা কালার, তিন হাজার আটশো,
এই যে চারটা কালার, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো, স্পেশালি ঈদ পর্যন্ত পঁয়ত্রিশশো টাকা থাকবে, পঁয়ত্রিশশো করে থাকবে, পঁয়ত্রিশশো করে থাকবে ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত, ঠিক আছে।
তিন হাজার আটশো করে। আচ্ছা, এখন পঁচিশ পঁয়ত্রিশশো ঈদ পর্যন্ত
জর্ডান থ্রির আরও আমাদের কাছে কালার আছে, জর্ডান ফোর আছে অনেক, যেমন আপনার এটা আছে ওয়ান is to one গ্রেডের, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
ফোর আছে। ওকে, সাড়ে চার হাজার।
আর এটা আছে ওএম গ্রেডের, ঠিক আছে।
ওকে,
এই দেখেন, দেখতে কিন্তু একই মনে হয় ভাই, দেখতে কিন্তু একই মনে হয়, হ্যাঁ কোয়ালিটি ভিন্ন।
হ্যাঁ, দুইটাই প্রোডাক্ট এক, বাট ম্যাটেরিয়াল কোয়ালিটি ভিন্ন আছে, শেপের একটা ব্যাপার আছে।
যেমন এটা হচ্ছে আপনার রাবারের, এটাও কিন্তু রাবার, আর এটা দেখেন লেদার, এটাও লেদার কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এটাও লেদার সম্পূর্ণ।
এটা সাড়ে চার হাজার আর এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, ঠিক আছে।
ওকে,
এছাড়াও আরও আছে, আমি দেখাচ্ছি, যেমন এটা ওয়ান is to one grade সাড়ে পাঁচ হাজার টাকা, এটা সাড়ে পাঁচ না এখন পাঁচ হাজার টাকা, ঈদ পর্যন্ত পাঁচ হাজার।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার।
এটা ওয়ান is to one grade পাঁচ হাজার ঈদ পর্যন্ত, এটাও ওয়ান is to one Eid পর্যন্ত পাঁচ হাজার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ হাজার,
তারপরে এটা আছে ওয়ান is to one, এটা সাড়ে চার হাজার টাকা থাকবে, হ্যাঁ সাড়ে চার হাজার টাকা থাকবে।
সাড়ে চার হাজার,
তারপরে হচ্ছে আপনার ওএম গ্রেডের প্রোডাক্ট, যে মিলিটারি ব্ল্যাক, এটা আছে পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা।
তারপরে যে এই কালারটা আছে এটাও পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এই যে ফাইন গ্রিনটা আছে এটাও পঁয়ত্রিশশো টাকা থাকবে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আমাদের কাছে অনেক কালার জর্ডান ফোরের, যেমন এই একটা কালার আছে, এটাও পঁয়ত্রিশশো টাকা থাকবে।
আচ্ছা, পঁয়ত্রিশশো করে। হ্যাঁ, রানিংয়ের মধ্যে পঁয়ত্রিশশো করে।
এটাও তো খুব রানিং প্রোডাক্ট, এটাও পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি আমরা, এটাও পঁয়ত্রিশশো করে দিচ্ছি।
ওকে,
তারপরে যে এটা পঁয়ত্রিশশো থাকবে, হ্যাঁ।
আচ্ছা,
তারপর আপনার যে এই কালারটাও পঁয়ত্রিশশো থাকবে, হ্যাঁ এগুলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো করে। সাইজ তো অ্যাভেলেবেল আছে, তাই না?
সাইজ অ্যাভেলেবেল ভাই, সাইজ অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাইলে হবে, আমরা ক্লিয়ার ছবি দিয়ে দেবো।
সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস। আচ্ছা,
এটাও পঁয়ত্রিশশো টাকা থাকবে, হুম।
পঁয়ত্রিশশো করে।
তারপরে যে এটাও পঁয়ত্রিশশো টাকা থাকবে ইয়েলোটা, এই রেডটাও পঁয়ত্রিশশো থাকবে, হ্যাঁ।
ওকে, পঁয়ত্রিশশো করে।
তারপরে যে ব্লুটা, এটা পঁয়ত্রিশশো থাকবে। ফ্যারিসেরটা এটাও পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি আমরা, পঁয়ত্রিশশো দিয়ে দিচ্ছি।
প্যারিস যেটা পঁয়ত্রিশশো।
এছাড়াও আরও অনেক কালার আছে, যেমন আপনার এটা কিন্তু ওয়ান স্টোন আমামানি, এটা এটা সাড়ে চার হাজার টাকা থাকবে, সাড়ে চার হাজার, হ্যাঁ।
হ্যাঁ, সাড়ে চার হাজার। লেদার কোয়ালিটিও বেস্ট একটা।
লেদার কোয়ালিটি, এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার করে।
আর এছাড়া এদিকটা যদি দেখেন আমাদের এইটা, এখান থেকে যেটা এনে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
যেটাই না এখান থেকে দুই হাজার, মানে সিক্সও দুই হাজার।
আর জর্ডান সিক্স না, ওইগুলো পঁচিশশো টাকা, জর্ডান সিক্স হচ্ছে পঁচিশশো টাকা করে এখান থেকে যেটা নেয়, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, ওইগুলো পঁচিশশো। আচ্ছা,
আর অল স্টার আমাদের কাছে ভালো কোয়ালিটিটা হবে, এটা আঠাশশো টাকা করে রাখছি আমরা, আঠাশশো টাকা করে রাখছি।
ওকে, আঠাইশশো।
তারপরে এখানে আমাদের কাছে কিছু ছোটো সাইজের আছে, হ্যাঁ আপনারা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত যারা চায় তারা নিতে পারে এগুলো, হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে দুই হাজার টাকা করে, দুই হাজার করে।
আচ্ছা, আপুদের কিছু আছে, আপুদের বা ছোট যারা আছে তাদের। আচ্ছা, দুই হাজার করে।
আর জর্ডান থ্রির এই কালারগুলো পাবো আমাদের কাছে, এই যে ব্লু কালার, ব্লু হোয়াইট, তারপরে এইটা, এইটা, হ্যাঁ এটার গ্রেডও ভালো।
ওকে, এটা কি গ্রেড কেমন?
তো এটা আমরা দিচ্ছি বত্রিশশো টাকা করে, এটা বত্রিশশো করে দিচ্ছি।
এটা আবার বত্রিশশো।
এই যে হোয়াইটটা হইলো পঁয়ত্রিশশো আর এটা বত্রিশশো, হ্যাঁ ঠিক আছে।
ফার্স্ট যেগুলো দেখলাম ওইগুলো হচ্ছে পঁয়ত্রিশশো, এগুলো আবার বত্রিশশো।
এই যে আরেকটা কালার, তারপর আপনার এই যে এইটা, এই জুতাটা পেয়ে যাবে ম্যাক্সের, এয়ার ম্যাক্সের মধ্যে, এটার রেট রাখতেছি আমরা মাত্র দুই হাজার টাকা।
ওকে, হ্যাঁ, ওয়াশেবল তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, এটা ফেব্রিক্স তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, দুই হাজার টাকা।
ওয়াশেবল এগুলো
তারপরে এই যে এই জুতাটা, এটাও রাখতেছি আমরা স্পেশালি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে, ঠিক আছে।
দুই হাজার টাকা। আচ্ছা,
আর এছাড়াও আমাদের কাছে স্কেচার্সের জুতা আছে যেগুলো পিতা বাতাতে কোনো ঝামেলা নাই, হ্যাঁ এই জুতাগুলা, তো এটার প্রাইস রাখতেছি আমরা তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ, তিন হাজার টাকা।
এটা ঈদ পর্যন্ত, এটা কিন্তু আপনার ভিডিওতে পঁয়ত্রিশশো টাকা ছিল, ঠিক আছে, ঈদ পর্যন্ত।
আচ্ছা, ঈদ পর্যন্ত পাবেন।
এই যে কালার হবে তিনটা, কালার হবে তিনটা, ঠিক আছে, কালার হবে তিনটা।
ওকে,
তারপরে আরেকটা স্কেচার্সের মডেল পড়তে পারে, হ্যাঁ হ্যাঁ।
এগুলো আসলে সব বয়সের মানুষই পরতে পারবেন। হ্যাঁ, যেহেতু ফিতা নাই, ফিতা ছাড়া একদম ইজিলি ইউজ করতে পারবেন।
তারপর এই জুতাটা দেখতে পারেন, এটা এটা দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এটা কিন্তু আগে পঁচিশশো টাকা ছিল ভিডিওতে, বাইশশো টাকা দিচ্ছি এখন মাত্র।
বাইশশো টাকা, এখন বাইশশো টাকা।
হ্যাঁ, আর এছাড়াও জর্ডান ফোরটিনের আমাদের কাছে অ্যাশ কালারটা অ্যাভেলেবেল হবে, ওয়ান এস টু ওয়ান গ্রেডের, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা রেট পড়বে মাত্র।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এই দিকটা যদি আসেন,
মানে অনেক কালেকশন আসলে, কত দেখাবো আপনাদেরকে আর আপনারা কত দেখবেন।
অনেক কালেকশন।
দেখেন প্রচুর মডেল কালেকশন।
এই যে আপনার বি থ্রি আছে, বি থ্রি আছে, এটা ওয়ান এস টু ওয়ান গ্রেডের, এটা রেট পড়বে সাড়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে এটা লেখা আছে পিছনে, এটা রেট পড়বে সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, সোলটা দেখি ভাই, সোলটা দেখলে বুঝতে পারবে ট্রিপল লেয়ারের সোল এটা। হ্যাঁ, সাড়ে চার হাজার।
হ্যাঁ, তবে এয়ারের যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলো সব আমরা তিন হাজার টাকা দিচ্ছি।
উপরে যেগুলো আছে
এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা ছিল, এখন মাত্র তিন হাজার টাকা দিচ্ছি ঈদ পর্যন্ত, ঈদের পরে না কিন্তু, ঠিক আছে।
তিন হাজার করে। আচ্ছা,
তারপর ফাইভ ফিফটির এই মডেলটা থাকবে পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো করে থাকবে।
পঁচিশশো করে,
ক্যাম্পাসের এটা থাকবে মাত্র তিন হাজার টাকা করে, এটা কিন্তু আগে পঁয়ত্রিশশো টাকা ছিল, এখন তিন হাজার টাকা করে, ঠিক আছে।
তিন হাজার টাকা করে, এখন তিন হাজার করে। ওকে,
তো এইগুলো দিয়ে দিচ্ছি রেটে। আর এখানে যদি আপনি দেখেন ক্যাম্পাসের আমাদের কাছে কিছু কালার আছে, এই যে এই কালারটা দেখেন অ্যাশের মধ্যে, এটা ব্লেজার, ব্লেজার অ্যাশের মধ্যে, এটা ব্ল্যাক হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, ওকে, এগুলো সিম্পলের মধ্যে লং টাইম ইউজ করতে পারবেন। হ্যাঁ,
তো এগুলোর প্রাইস থাকতেছে তিন হাজার, এগুলো পঁয়ত্রিশশো ছিল, মাত্র তিন হাজার টাকা দিচ্ছি ঈদ পর্যন্ত জাস্ট, ঠিক আছে।
তিন হাজার করে। ওকে,
তারপরে এই যে এটা আছে ক্যাম্পাসের, এটা দিচ্ছি মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
আর এছাড়াও জর্ডান ফাইভ আছে আমাদের কাছে, ওয়ান এস টু ওয়ান গ্রেডের প্রোডাক্ট যেটা, তো এগুলোর প্রাইস এটা দিচ্ছি সাড়ে চার হাজার ছিল, এটা চার হাজার টাকা দিচ্ছি মাত্র, মাত্র চার হাজার টাকা দিচ্ছি।
ওকে, আচ্ছা, ওকে, চার হাজার করে।
এই যে অলিভ কালারটা হবে।
আচ্ছা, অলিভের ভিতরে আছে।
তারপরে যারা চাচ্ছেন থ্রি ফিফটি নিতে আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটিটা, তো এটার কালার হবে আমাদের কাছে অনেকগুলো, যেমন একটা কালার, দুইটা কালার, হ্যাঁ এই তিনটা কালার।
হ্যাঁ, ওকে, হুম, তিনটা কালার।
এই কালারটাকে খুবই আনকমন, এইটা, তারপরে এইটা, বিশেষ করে এই তিনটা কালার আনকমন ভাই, এই তিনটা কালার কিন্তু খুবই আনকমন।
ওকে, এইটা। আচ্ছা, খুবই আনকমন একটা কালার।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো টাকা করে, বত্রিশশো টাকা করে থাকবে।
বত্রিশশো টাকা। আচ্ছা,
সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, হ্যাঁ বত্রিশশো টাকা।
চুয়াল্লিশ পর্যন্ত প্রাইস পড়বে বত্রিশশো।
তারপরে আপনার এই ফ্যাশনের এই জুতাটা আমি একটা অফার দিয়ে দিই, এটা দুই হাজার টাকা দিচ্ছি মাত্র, দুই হাজার টাকা দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, এটা দুই হাজার টাকা করে দিচ্ছি।
আচ্ছা, দুই হাজার স্টারের মধ্যে দেখেন। ওকে, দুই হাজার টাকা করে।
সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে তিনটা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে দিচ্ছি।
আচ্ছা, প্রাইস পড়বে দুই হাজার। ওকে,
তারপর আলট্রা বুস্টের মধ্যে আমাদের কাছে যে লাইট বুস্টটা আছে, এটা আমাদের রেট ছিল চার হাজার দুইশো টাকা, স্পেশালি ঈদ পর্যন্ত তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা থাকছে।
হ্যাঁ, আচ্ছা, তিন হাজার আটশো টাকা।
তারপরে আলট্রা বুস্টের যে কালারগুলো আমাদের কাছে আছে, যেমন এই কালারটা অ্যাভেলেবেল, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার ভাই, আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর একটা কালার।
তারপরে এই কালারটা খুব সুন্দর, ঠিক আছে।
ওকে,
তারপরে আরও কালার আছে, এগুলোর রেট ছিল আগে তিন হাজার আটশো, এখন পঁয়ত্রিশশো করে দিচ্ছি ভাই, পঁয়ত্রিশশো করে দিচ্ছি, এটা ওয়ান is to one গ্রেডটা কিন্তু পঁয়ত্রিশশো করে থাকছে এখন।
এখন কত করে? পঁয়ত্রিশশো করে। আচ্ছা, এখন পড়বে পঁয়ত্রিশশো করে।
আর এছাড়াও আমাদের কাছে কিন্তু জুতার যে ক্লিন করার জন্য স্প্রে, জুতা যাদের পা দুর্গন্ধ হয় তাদের জন্য কিন্তু স্প্রে নিয়ে আসছি আমরা।
স্প্রে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ করে দিলে আর জুতা দুর্গন্ধ হবে না, জুতা দুর্গন্ধ হবে না, ঠিক আছে।
আচ্ছা, জুতা দুর্গন্ধ হবে না। আচ্ছা, ওকে,
আর এছাড়াও জুতার ইনসোল বলেন, শুলেস বলেন, শুহর্ন সব কিছু আমাদের কাছে আছে।
সব কিছুই আছে। আচ্ছা, তো আপনাদের শপে কিভাবে আসতে পারে?
আর আমাদের শপটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা Shyamoli, Shyamoli স্কোয়ার মার্কেট, অনেকে Shyamoli সিনেমা হল বলেও চিনে থাকে।
Shyamoli Square মার্কেটের চারতলায় চারশো একুশ নম্বর শপ, আর নওয়াব ফুটওয়্যার।
আচ্ছা আচ্ছা, নবাব ফুডে।
এটা আপনি অ্যাক্সেলেটার দিয়ে উঠেন আর লিফট দিয়ে উঠেন, হাতের ডান পাশে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে
সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে নক দিলেই আমরা হচ্ছে আপনাদের কাছ থেকে প্রথমে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
পুরো বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবে হোম ডেলিভারি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।